Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে যে রান্নাটা শেয়ার করব সেটা হলো এখন অবধি করা সবথেকে স্পেশাল রান্না। তার কারণ আজকে রান্নাটা আমি করেছিলাম আমার হাজব্যান্ড শুভর জন্মদিনে, আর যে শাকগুলো নিয়ে রান্নাটা হয়েছে সেটা কিন্তু আমাদের ফ্ল্যাটের জানলায় হওয়া। আমার বাপের বাড়িতে প্রচুর গাছ, এখন আমি আমার বাপের বাড়িতে রয়েছি, মানে যখন আমি এই ইন্ট্রোটা শ্যুট করছি। আর আমার শ্বশুরবাড়িতেও প্রচুর গাছ, কোনো শেষ নেই। তো ফ্ল্যাটে অত গাছ লাগানোর জায়গা নেই, তো মা একটা তেলাকুচু গাছ দিয়েছিল, সেটা রান্নাঘরে জানলায় লাগানো হয়েছিল। আমাদের মেয়ে রাই ওর বাবার সাথে কয়েকটা পালং শাকের বীজ লাগিয়েছিল, সেখান থেকে একটা পালং শাক হয়েছিল। আর একটা হাফ মিষ্টি আলু লাগানো হয়েছিল, সেখান থেকেও একটা মিষ্টি আলু গাছ কয়েকটা পাতা হয়েছিল। তো এইগুলো নিয়ে আজকে শাকের ঝোলটা আমি বানাবো। তো এই রান্নাটা কিন্তু হাজব্যান্ডের মানে শুভর খুবই পছন্দ হয়েছিল, সব থেকে এই রান্নার টেস্ট ওর ভালো লেগেছিল, যেহেতু শাকের ঝোল ওর ভীষণ ফেভারিট। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ইচ্ছা করছিল যে আপনাদের সাথে শেয়ার করার এই রান্নাটা, তো আজকের রান্নাটা আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের এই স্পেশাল রান্নাটা।
প্রথমে পালং শাকের গাছ থেকে পালং শাকের পাতাগুলো আমি তুলে নিচ্ছি। আজকে কিন্তু রাইও শাক তুলতে আমাকে অনেকটাই হেল্প করেছে, ওই বেশিরভাগ শাক কিন্তু তুলেছে। এই যে পালং শাকের পাতা রাই তুলে নিচ্ছে। আজকে রান্নাতে খুব বেশি শাকের প্রয়োজন হবে না, যেটুকু শাক হয়েছে তাতেই হচ্ছে এনাফ। তো এই যে পালং শাক কিন্তু রাই তুলে দিল। এবার হচ্ছে মিষ্টি আলু গাছ, এই যে একটা মিষ্টি আলু গাছ হয়েছে, কয়েকটা 10 থেকে 12টা পাতা হয়েছে। তো সেখান থেকে কয়েকটা পাতা আমি নিয়ে নিচ্ছি। এবার আমি তেলাকুচু পাতা তুলে নেব, যেটা রান্নাঘরের জানলায় হয়েছে। এই যে এখান থেকে কয়েকটা তেলাকুচু পাতা আমি তুলে নিচ্ছি। এখনো কিন্তু বেশ কয়েকটা কিন্তু হয়েছে। তো এই যে ভালো করে শাকটা ধুয়ে নিতে হবে। আমাদের রান্নার জন্য এইটুকু শাকই হচ্ছে যথেষ্ট। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। আর আজকে রান্নার জন্য একটা আলু লাগবে, তো আমি একটা সিদ্ধ আলু নিয়েছি। কাঁচা আলুও নিতে পারেন, তাহলে রান্নার সময়টা একটু বেড়ে যায়। তো সিদ্ধ আলু নিয়েছি, এটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর খোসাসহ আলুই আমি নেব। আলুটাও কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, এপিট ওপিট করে ভেজে নিয়ে আমি তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখানে 8 থেকে 10 কোয়া রসুন আমি নিয়েছি। রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা কিন্তু এই রান্নায় দারুণ লাগবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু হলুদ। এবার সিদ্ধ করে কেটে রাখা আলুর পিসগুলো আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার দিয়ে দিতে হবে গরম জল। গরম জলটা ভালো করে যখন ফুটবে তখন হচ্ছে চিংড়ি মাছ ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো শাকগুলো। তো এই যে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা হাই রাখতে হবে। এবার যে আমি শাকগুলো ধুয়ে নিয়েছি সেটা হাতের সাহায্যে আমি একটুখানি কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, মানে একটুখানি ছিঁড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। রাফলি ছিঁড়ে নিলেই হবে, ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেওয়ার কোনো দরকার নেই। এটাতেই কিন্তু টেস্ট আরও ভালো হবে। তো এই যে পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তেলাকুচু শাকগুলো, একটু বড় বড় করে এইভাবে ছিঁড়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো মিষ্টি আলুর পাতাটা। এবার হাই হিটে কিছুক্ষণ আমাদের রান্না করতে হবে। নুনটা টেস্ট করে নেবেন। নুনটা টেস্ট করে আমি একটু নুনও দিয়েছি। আর একটা আলু চাইলে ঘেটেও দিতে পারেন, তাহলেও কিন্তু ঝোলের যে কনসিস্টেন্সি সেটাও খুব ভালো লাগবে। তো এই যে রান্নাটা আমাদের একদম হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢাকা রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে আর পরিবেশন করব।
তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালোই লেগেছে। খেতে তো দুর্দান্ত হয়েছিল, দেখতেও কিন্তু দারুণ হয়েছিল, তাই না? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যে আপনাদের কীরকম মনে হলো আজকের বা কীরকম লাগলো আজকের রান্নাটা, এইভাবে আপনারাও বানান কিনা সেটাও আমাকে জানাবেন। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। নতুন কোনো রান্নার সাজেশন থাকলে সেটাও লিখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।